ও বৌদি, বৌদি, বাড়িত আছেন না নাই? না, মানুষগুলো বোধহয় বাড়িতেই নাই নাকি? ও বৌদি, বৌদি, না, থাকলে তো সমাদ দিল হয়, নাই বোধহয় মনে হয়।
কায় রে ডাহায়, ফালতু না কায়?
হ্যাঁ, হ্যাঁ, বৌদি, মুই ফালতু।
কেনে রে? কোনটা মনে করি?
কেনে আরো? ও, খানি দাদায় পয়সা পাঠে দিছে। একলগে কামত গেছিলুং তো। তে মুই তো বাড়িত আসলুং। তে মোক কল, নিয়ে যা, তোর বউয়ের হাতত এই 3000 টাকাটা দেস।
ও, পয়সা পাঠে দিছে। আচ্ছা, দে, মুই কয়দিন আগত ফোন করছিলুং, এই পয়সার কথাই কইছিলুং। তে আর কল, তে অ্যাকাউন্টত না দাং, কারবা হাতত পাঠে দিম। তোর তো অ্যাকাউন্টত পয়সা তুলে যাওয়া কষ্ট হবে, মানে মুই কইছিল, তে দিছে যদি ভালো হইছে।
হ্যাঁ বৌদি, মোরে হাতত দিছে।
তা দে, দে।
এই যে ধরো, নেও। মুইও বেশি দেরি না করং, মুইও যাং। তে থাকো নাকি, মুই যাং।
বসে, চা বানি যাং।
না বৌদি, চা টা আর না খাং।
যা তাহলে যা। এই ফালতু, শোন তো, শোন।
কেনে বা ডাকালেন বৌদি?
তুই কি আরো যাবো কামত?
হ্যাঁ বৌদি, মুই কয়দিন পাছে যাবা নাগছং আর ওটাই।
একটা কাম করিস তো, তোর দাদা আজকে 2 বছর হল বাড়ি আসা কথা আর না কয়। কিবা করি, এ বাড়ি পাঠে দেস তো, বুঝি পাতি।
কি কয় রে? 2 বছর হল, এত সুন্দর বেচোয়া ছাড়ি যেয়া বাড়ি আসা কথা না কয়, হ্যাঁ? আর আমা 6 মাসে 6 মাসে বাড়ি আসি, আর এই 2 বছর হল, এটা তো বেয়া কথা হইছে। আচ্ছা বৌদি, ঠিকই আছে, তোমরা কথাটা যাতে ভাঙি পাতি কলেন, মুই ভাল করি যা দাদাক বুঝিয়ে কম কথাটা, যেমন করি না হোক, বাড়িত মুই আসির কম। 1 মাস নয়, 2 মাস নয়, 2 বছর করি হল, তাও যদি বাড়ি নাই আসি, হ্যাঁ? ইয়ে বা ফির কোন ফেরকা ফান্দত পড়ছে?
না রে, কোনো ফেরকা ফান্দত পড়ে নাই। উইর একটা বেয়া নিছে, বাইরত গেলে আসের না চায়, বাড়িত আসলে ফির যাবার না চায়।
ও, তাহলে বাড়ির মায়া ধরলে বাড়িতে থেকে চায়, আর বাহিরের মায়া ধরলে বাহিরতে থেকে চায়। তাহলে ওই রকম ইয়ে।
হ্যাঁ, ওই রকম।
আচ্ছা, ঠিক আছে, মুই যাং, মুই যা, মুই বুঝি কম।
একটা কাম কর, তোর ফোন নাম্বারটা দিয়ে যা। তুই যাওয়ার আগতে মুই তোক মনত করি দিম একবার।
হ্যাঁ, লেখি নাও, লেখি নাও।
ক।
936500449944।
হ্যাঁ, আচ্ছা হবে। মুই মাঝে মাঝে ফোন করি তোক মনত করি দিম।
হবে বৌদি, তোমরা যদি ফোন করেন, তাহলে রাতিবেলা ফোন করেন, মোক দিনত কিন্তু লগ পাবার নন।
হবে, হবে।
তে থাকো বৌদি, মুই যাং নাকি?
যা, যা। হ্যাঁ, এলে হে চেংড়া, চারোপাশে তাল আছে উমের। বাড়িরও খবর, বাইরেরও খবর। আমার এলে গেলে আসের না চায়। কি করিম আর কি না করি। কহন কতি মনটা ভাঙি যায়। কহন কতি মনটায় কয়, না নাগে টেকা পয়সা, সাথে বাড়িতে থাক। আর ফির কহন কতি কং, না নাগে বাহিরতে থাক। কি করি?